ইউক্রেন যুদ্ধ বিশ্ব রাজনীতির একটি জটিল ও উত্তপ্ত ইস্যু হয়ে দাঁড়িয়েছে। গত তিন বছর ধরে এই সংঘাত কেবল ইউক্রেন ও রাশিয়ার মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি বড় চ্যালেঞ্জে পরিণত হয়েছে। সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই ইস্যুতে উত্থাপিত প্রস্তাব নিয়ে বিতর্ক তৈরি হয়। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য দেশগুলোর ভোটিং প্যাটার্ন ও অবস্থান এই সংকটের জটিলতাকে আরও গভীর করেছে। দুই হাজার চোদ্দ সালে রাশিয়া ক্রিমিয়া দখল এবং পূর্ব ইউক্রেনে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের সমর্থন দিয়ে মস্কো ইউক্রেনের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে। এরপর থেকে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে উত্তেজনা ক্রমাগত বাড়তে থাকে। দুই হাজার বাইশ সালে রাশিয়ার পূর্ণাঙ্গ আক্রমণ ইউক্রেন যুদ্ধকে একটি আন্তর্জাতিক সংকটে পরিণত করে। এই যুদ্ধে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন এবং ইউক্রেনের অবকাঠামো ধ্বংস হয়েছে। এই সংঘাত শুধু একটি আঞ্চলিক যুদ্ধই নয়, বরং বিশ্ব রাজনীতির ক্ষমতার সমীকরণকে প্রভাবিত করেছে। গত চব্বিশ ফেব্রুয়ারি নিউ ইয়র্কে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইউক্রেন যুদ্ধের তিন বছর পূর্তি উপলক্ষে একটি প্রস্তাব উত্থাপন করা হয়। এই প্রস্তাবে রাশিয়ার সামরিক কর্মকাণ্ডের নিন্দা জানানো হয় এবং ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি সমর্থন প্রকাশ করা হয়। প্রস্তাবটি উত্থাপনের শুরুতেই রাশিয়া ও যুক্তরাষ্ট্র এর বিরোধিতা করে। রাশিয়া এই প্রস্তাবকে একপেশে ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ভোটিং প্যাটার্ন অনেককে অবাক করে দেয়। মার্কিন প্রশাসন রাশিয়ার পক্ষে ভোট দিয়ে ইউক্রেন যুদ্ধ নিয়ে তাদের অবস্থান আরও স্পষ্ট করে। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে বিতর্ক তৈরি করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারকালেই রাশিয়ার সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার কথা বলেছেন। গত মাসে আনুষ্ঠানিকভাবে শপথ নেওয়ার পর থেকে তিনি ইউক্রেন যুদ্ধ বন্ধের উপর জোর দিয়েছেন। ট্রাম্প প্রশাসনের এই অবস্থান ইউরোপীয় মিত্রদের মধ্যে কিছুটা বিভক্তি তৈরি করেছে। ফ্রান্স ও যুক্তরাষ্ট্র, যারা ঐতিহ্যগতভাবে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, তারা এই ভোটিং প্যাটার্নে ভিন্ন অবস্থান নিয়েছে। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ট্রাম্পের সঙ্গে বৈঠক করে ইউক্রেন ইস্যুতে মতপার্থক্য দূর করার চেষ্টা করেছেন। অন্যদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আগামী বৃহস্পতিবার নতুন মার্কিন নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়েছেন। ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে সরাসরি দায়ী করেছে। তারা ইউক্রেনের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে। ইউরোপের উত্থাপিত প্রস্তাবটি তিরানব্বই ভোটে পাশ হয়েছে।
যুক্তরাষ্ট্র এই প্রস্তাবে সমর্থন না দিয়ে রাশিয়ার পক্ষে ভোট দিয়েছে। এতে রাশিয়া, ইসরায়েল, উত্তর কোরিয়া, সুদান, বেলারুশ, হাঙ্গেরি সহ মোট এগারোটি দেশ সমর্থন জানিয়েছে। অন্যদিকে পঁয়ষট্টি দেশ ভোটদানে বিরত থেকেছে। এই ভোটিং প্যাটার্ন আন্তর্জাতিক রাজনীতির জটিলতা এবং বিভিন্ন দেশের ভিন্ন ভিন্ন স্বার্থকে প্রতিফলিত করে। যুক্তরাষ্ট্রের উত্থাপিত প্রস্তাবে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধে নিহতদের জন্য শোক প্রকাশ করা হয় এবং সংঘাত বন্ধের আহ্বান জানানো হয়েছে। তবে এই প্রস্তাবে রাশিয়ার বিরুদ্ধে কোনো সমালোচনা করা হয়নি, যা অনেকের কাছে বিস্ময়কর মনে হয়েছে। অন্যদিকে ইউরোপের প্রস্তাবে রাশিয়ার সামরিক আগ্রাসনের তীব্র নিন্দা করা হয়েছে এবং ইউক্রেনের প্রতি পূর্ণ সমর্থন জানানো হয়েছে। ইউক্রেন যুদ্ধ একটি আঞ্চলিক সংঘাতই নয়, বরং এটি বিশ্ব রাজনীতির ক্ষমতার দ্বন্দ্বের একটি প্রতিচ্ছবি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উত্থাপিত প্রস্তাব এবং বিভিন্ন দেশের ভোটিং প্যাটার্ন এই সংকটের জটিলতাকে আরও বাড়িয়ে তুলেছে। যুক্তরাষ্ট্রের অবস্থান, ইউরোপীয় ইউনিয়নের সমর্থন এবং রাশিয়ার প্রতিরোধ এই সংঘাতের সমাধানকে আরও কঠিন করে তুলছে। এই যুদ্ধ শুধু ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সীমাবদ্ধ নেই, এটি পুরো বিশ্বের জন্য একটি বড় challenge. Bangla Affairs news desk.